আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। পাওয়ার ব্যাকআপ সার্ভিসের পক্ষ থেকে আমি আইয়ুব চৌধুরী জানাচ্ছি সকলকে শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের কাছে এই অনলাইন ইউপিএসটি আসছে সার্ভিসের জন্য, যদিও আমরা এটি সার্ভিস করে ফেলছি, এখন আপনাদেরকে টেস্ট করে দেখাবো আর এটার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যারা ইউজার রয়েছেন এবং গ্রামের টেকনিশিয়ান ভাইরা রয়েছেন, আশা করি সকলেই উপকৃত হবেন। তো চলেন শুরু করা যাক। এটা ম্যাক্স গ্রিন কোম্পানির থ্রি কেভিএ বাহাত্তর ভোল্ট সিস্টেম একটা অনলাইন ইউপিএস, যার কারণে আমরা ছয় ব্যাটারিতে লাইন দিয়ে রাখছি। এখন আমরা অন করে দেখব। অন করার সময় আপনারা অবশ্যই অন সুইচটা চাপ দিয়ে ধরে রাখবেন, যখনই টিট করে একটা শব্দ করবে তখনই ছেড়ে দিবেন। এরকমটা না করলে আপনার বাস ভোল্টেজটা উঠবে না এবং কি ইউপিএসটি রানিং হবে না। তো আমাদের ইউপিএসটি অলরেডি আউটপুট দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন দুইশো বিশ ভোল্ট এবং পঞ্চাশ হার্টজ। তো আমরা কিছু লোড দিয়ে দেখব, দুইশো, চারশো, পাঁচশো। আমরা পাঁচশো ওয়াট লোড দিয়েছি। আমাদের ইউপিএস থেকে এখন পাঁচশো ওয়াট লোড রানিং আছে। আশা করি বুঝতে পারছেন যে আমাদের ব্যাকআপ সম্পূর্ণ ওকে আছে। এটার এখন লো দেখাচ্ছে, ব্যাটারি ভোল্টেজটা একেবারে নেমে গেছে। আমাদের ব্যাটারিগুলো আসলে পুরানো পুরানো ব্যাটারি, যার কারণে বেশিক্ষণ চলে নাই। তো আমরা এখন মেসটা দিয়ে দিব। তো আমরা দেখব যে আমাদের মেন্স ঢুকছে কিনা এবং চার্জিং হচ্ছে কিনা। আমাদের ইউপিএসটি লো দেখায় একেবারে অফ হয়ে গিয়েছিল, তো এখন এটা মেন্সটা ঢুকছে। তো আমরা এখন দেখাবো চার্জিংটা হচ্ছে কিনা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাতাত্তর ভোল্ট, আটাত্তর ভোল্ট হয়ে গিয়েছে। আশা করি বুঝতে পারছেন আমাদের চার্জিংটি প্রপারলি হচ্ছে। অনলাইন ইউপিএসটি এখন সম্পূর্ণ ওকে। তো এখন আমরা মূল টপিকস নিয়ে কথা বলবো। এই অনলাইন ইউপিএসটির মূলত সমস্যা হচ্ছে, এটাতে যখনই আমরা লাইন দিই তখন লাইন দেওয়ার আগে কিন্তু আমরা এগুলা সবগুলো পার্টস পরীক্ষা করে নিই, চেক করে নিই। চেক না করে আমরা অনলাইন ইউপিএসে কখনো লাইন দিই না। তো আমরা প্রথমে চেক করে আমাদের ফার্স্ট টাইম যেটা চোখে পড়ছে সেটা হচ্ছে যে এখানে একটা আইজিবিটি মানে ফাটা পাইছি, যার কারণে আমরা সবগুলো আইজিবিটি খুলে নিছি। খুলে নিয়ে এটার যখনই সিগন্যাল চেক করব তখনই দেখি এটা অনলাইন ইউপিএসটি ওপেনই হচ্ছে না। পরে আমরা এটার এসপিএসটা চেঞ্জ করে দিই। এসপিএসটা চেঞ্জ করে দেওয়াতে এটাতে ডিসপ্লেতে আলো আসে এবং কি ওপেন হয়, কিন্তু আমাদের আইজিবিটি সাইটে সিগন্যাল চেঞ্জ হয় না। সিগন্যাল দেয় ঠিকই, কিন্তু সিগন্যালটা চেঞ্জ হয় না। এখন সিগন্যাল চেঞ্জ না হলে তো আমরা আইজিবিটি লাগাইতে পারবো না। তো আমরা এটা সিগন্যাল চেঞ্জের জন্য আইজিবিটি মডিউল যেটা রয়েছে সেটা আমরা চেঞ্জ করি, তারপরেও এটা সিগন্যাল চেঞ্জ হয় না। তারপরে আমাদের আরও বিভিন্ন জায়গায় ঘাটতে হয়। পিএফসি মডিউল, বাস রেজিস্টর এবং কন্ট্রোল কার্ডের যে বেজ রয়েছে বেজগুলো আমাদের কাজ করতে হয়। তো অবশেষে আলহামদুলিল্লাহ আমাদের সার্ভিস কমপ্লিট হয়েছে। অনেকেই হয়তো ভাবতে পারেন যে আমরা সার্ভিস রিলেটেড ভিডিও পুরো ভিডিও দিলাম না কেন। আসলে যেগুলো আনকমন ব্র্যান্ডের অনলাইন ইউপিএস, এগুলোর যে মডিউলগুলো রয়েছে এগুলো অ্যারেঞ্জ করতে আমাদের একটু সময় লেগে যায়, যার কারণে আর অনেক সময় পুরো ভিডিও দেওয়া হয় না। তো তারপরও আমরা এই ছোটোখাটো সমস্যাগুলো যেগুলো সহজে ধরা যায় সেগুলো তো আমরা আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, যারা অনলাইন ইউপিএসের সার্ভিস নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন, বিভিন্ন জায়গায় পাঠানোর পরও সার্ভিস হচ্ছে না বা হয়েছে আগের মতো হচ্ছে না, ডিস্টার্ব করে, তারা চাইলে আমাদের কাছে একবার পাঠাই দেখতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব নতুনের মতো করে সার্ভিস করে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। আর যারা আমাদের থেকে অনলাইন ইউপিএসটি নিয়েছেন, আপনাদের ওয়ারেন্টি রয়েছে, তাদের তো চিন্তার কোনো কারণই নাই। আপনারা পাঠাই দিবেন, আমরা সার্ভিস করে আবারও বুকিং করে দিব, এক টাকাও সার্ভিস চার্জ ধরা হবে না। আর যারা অন্য জায়গা থেকে নিয়েছেন, আমাদের দ্বারা জাস্ট সার্ভিসটা করাতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মালগুলো কুরিয়ারে পাঠিয়ে দিতে পারেন অথবা সাথে করে নিয়ে আসতে পারেন। আমাদের ঠিকানা যাত্রাবাড়ি, ঢাকা। আমরা আপনাদের ইউপিএসের সমস্যাটা আইডেন্টিফাই হয়ে গেলেই জানিয়ে দেওয়া হবে আসলে সার্ভিস বিলটা কত হবে। আর যারা টেকনিশিয়ান রয়েছেন, ইঞ্জিনিয়ার রয়েছেন, অনলাইন ইউপিএসের কাজ নিয়মিত করেন, তবে কোনো একটা বিষয় হয়তো বা না জানার কারণে আমাদের থেকে কাজগুলো করে নিতে চাচ্ছেন, তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। আল্লাহ সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই কামনায় আজ ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।